আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি, জাস্ট এবার একটু দেখবি।
তিশার নামেই এবার আইডি নষ্ট করার অপরাধে মামলা করে দিল আখি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে ফেক কপিরাইটগুলো দিতেছস না আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপি।
সম্প্রতি আখি আলাদা হয়ে যাবার পর নিজের একটি পেজ খুলে বেশ কাজ করছেন, প্রমোশন করছেন বিভিন্ন ধরনের। তবে এইবার তাকেও ফেক কপিরাইট দেওয়া হচ্ছে আইডি নষ্ট করার জন্য। আর আখি দাবি করেছে এইটা নাকি তিশাই হিংসে করে করেছে, যাতে আয়াসকে নিয়ে আখি ভালো থাকতে না পারে, যার জন্যই এবার তিশার বিরুদ্ধে মামলা করেছে সে থানায় গিয়ে। আর এইটা শোনার পরেই তিশাও একটি পোস্ট করেছে, যেখানে ক্যাপশনে তিশা লিখেছেন, মানুষ এতটা খারাপ হয় কিভাবে, মিথ্যা জিমেল খুলে তারপর আমার নাম দেয়, জিডিতে কেন কারো নাম নেই, কারণ কোনো প্রমাণ পায় নাই এইগুলা কার, যদি প্রমাণ হয় কখনো এইগুলা আমি বা Ahad করেছি, এই অনলাইন জগৎকে বিদায় জানাবো। কিভাবে মানুষ আমাদেরকে ছোট করে ওপরে উঠতে চায়, এইভাবে ওপরে উঠে বেশি দিন টেকা যাবে না, টাস করে পড়ে যেতে হবে, কারণ আল্লাহ সব দেখছে। আমরা নিজের পেজের ছবি পর্যন্ত ছাড়তে পারছি না ফেক কপিরাইটের জন্য, উল্টা আমাদের দোষ দেয়। দেখি তাহলে শেষ পর্যন্ত কি হয়। মানুষ এইটা বোঝে না, আমি করলে কি আমার নাম থাকতো জিমেলে? মানুষ কি এত বোকা? জিডি করো কেন, মামলা কেন না? কারণ প্রমাণ ছাড়া আইন কিছু করে না। যদি প্রমাণ করতে পারে বললাম তো, আমি আর অনলাইনে ভিডিও দেব না। যতই ভাবি চুপ করে শান্তিতে থাকবো, সহ্য হচ্ছে না তাই না? সহ্য হবে কেমনে? দিন শেষে তো হিংসায় জ্বলে যায়। কাউকে হিংসা করে কেউ ওপরে উঠতে পারে না। ইচ্ছা করে এগুলো করছে যাতে মানুষ আমাদের খারাপ ভাবে আর ওদের সাধু ভাবে। কতদিন সাধু সেজে থাকবেন আফা? ভাব ধরে ভাজা মাছটা উল্টাইয়া খাইতে পারেন না? আর তলে তলে ছয় মাস ধরে পরিকল্পনা করে তারপর বাসা থেকে বের হয়ে গেছেন। এই আইডি নষ্ট করার মামলা নিয়ে যেন নতুন করে তিশা আর আখির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। একে অপরের ওপর ছুটছেন আবারও কাদা, একে অপরের ঘাড়ে আবারও দোষ চাপাচাপি করছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনাদের কি মনে হয়, সত্যিই কি তিশা আখির পেজটা নষ্ট করে দিতে চাইছে? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।